এই আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। এভাবে লড়াই কেন? আমি বক্তা মানুষ, কথা বলবো মুখ দিয়ে, হাত লড়ানোর তো কোনো দরকার নাই। হাতটা কেন লড়ায়? আবার দেখবেন ডাইন পাও যখন সামনে যায় তখন ডাইন হাত পিছনে যায়। কায়দাটা কি? যদি কোনো মানুষ সোজা ওই আডে হাত না লড়ায়, আরে মানুষে কি বলবে? ওইগুলো তো হুদো বলদ যাইতে আছে, তা হবে না। তাহলে হাতটা আপনার পাওটাকে সহযোগিতা করা হয়, এই হাতটা লড়লে আপনার জবানটাকে সহযোগিতা করা হয়। ওদের ময়দানেও বক্তাকে সহযোগিতা করবেন, খালি একটু আওয়াজ দিয়ে করা যাবে? কথা যা বললাম কথা কি ঠিক? চলবে না, আরো লাগবে। কথা ঠিক? আরেকটু কথা ঠিক? আসেন বাজান, বেশি সময় আপনাদের কষ্ট দেব না। আমাদের আমলি জিন্দিগি দরকার। আমলি জিন্দিগি ছাড়া জীবনের কোনো দাম নাই। এই জন্য আমলি জিন্দিগি গঠন করবো আমরা। যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, আপনারা এই মাদ্রাসাকে কি মনে করেন আমি জানি না। মনে করে খয়রাতি খয়রাতি গোলাপান টোলাপান পড়ে, বড় বড় লোক তো আর এখানে পড়ে না, গরিব গোরমা যত ছেলেপেলেরা আছে তারা এই মাদ্রাসায় পড়ে। এই গরিব ছেলেটাই দামি না অদামি? এই যে কয়টারে পাগড়ি দিয়ে দিলাম, এরা কি দামি না? এটাকে চেনেন কি? কোরআন শরীফ একটা তো লাইব্রেরিতে থাকে, আর এইটা হলো চলতি ফিরতি কোরআন শরীফ। এটা চলতি ফিরতি কোরআন শরীফ। কোন হাদিস কোরআনে আছে? আপনার বাপ, আপনার দাদা, আপনার নানা, আপনার নানি, আপনার দাদি কবরে রাস্তার পাশে ঘুমায়, আপনি হাইতে গেলে তাদের কবরের আযাব মাফ হবে বা হইছে, এরকম কোন রেকর্ড আছে? হাদিস কোরআনে আছে? কিন্তু এই যে চলতি ফিরতি কোরআন, ও রাস্তা দিয়ে হাইতে যাবে, এতেই আল্লাহ বলে ওই আশেপাশে যত কবর কবরবাসী আছে সমস্ত প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব চল্লিশ দিনের জন্য মাফ করে দাও। যে ছেলেটা হাইতে গেলে আপনার বাবা মায়ের কবরের আযাবটা মাফ হয়ে যায়, তাকে মহব্বত করবেন না কাকে করবেন? তাকে খাওয়াবেন না কাকে খাওয়াবেন? তার পিছনে দুইটা টাকা খরচ করবেন না কার পিছনে করবেন? তারই তো দিতে হবে। তা এই মাদ্রাসায় আপনার ছেলে আছে, আপনার নাতি আছে। আপনার ছেলে যদি আপনার জানাজা পড়ায়, আপনার নাতি যদি আপনার জানাজা পড়ায়, কান্না করা লাগবে না, এমনিই আসবে। আমার জীবনে বহু জানাজার নামাজ পড়াইছি, কোনোদিন কান্দি নেই, চোখ দিয়ে পানি আসে না। কিন্তু আমার মায়ের জানাজার নামাজ আমি পড়াইছি রাত আটটার সময়। আমি মসজিদে ঘুমাই, ওই দিন বৃষ্টি প্রচন্ড। মসজিদের সভাপতি উনি আইসা বলেন, হুজুর আপনি বাড়ি যান। আমি বললাম হঠাৎ বাড়ি যাইতে আমি তো বুঝিনি। পরে দেখি এক ছাত্র ভাই আসছে, তোমার মা অসুস্থ। তখন কইছে মা অসুস্থ, আমি বুঝছি না আমার মা নেই। বাড়ি গেলাম, পৌঁছাইতে পৌঁছাইতে আটটা, গোসল মোসল কইরা সাড়ে আটটার ভিতরে মায়ের জানাজার নামাজের সামনে দাঁড়াইলাম। আমি কান্দি নাই, আমার চোখ ভাই ভাই এমনি এমনি পানি পড়ে।
আল্লাহ কয়, কোন সন্তান যখন মার জানাজার নামাজে দাঁড়ায়, চোখের পানিটা জমিনে পড়ার আগে তার মা বাবার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। আপনার সন্তান যদি একটা হাফেজ হয়, আমরা তো মুসলমান হিসাবে আমাদের যে মূল দায়িত্ব, এই যে সভাপতি সাহেব বললেন যে আমি কোরআন শিক্ষা দিছি, এরপরে ইঞ্জিনিয়ার পড়ো, এরপরে উকিল হও, ব্যারিস্টার হও, মেম্বার হও, এমপি হও, কোনো সমস্যা নাই, তোমার ভিতরে কোরআন আছে। এই কোরআন তো থাকার কারণে তুমি যত বড় হও না কেন, অন্তত তুমি নাস্তিক মুরতাদ কোনোদিন বেঈমান হবা না। কথা বল না, ঠিক না? তাহলে আমাদের এই কোরআনটা শিক্ষা দেওয়া দরকার। এই কোরআনের পিছনে আমি শিখতে পারি নাই, অন্তত সহযোগিতা তো করা যায়, যায় কি যায় না? যেমন আমি ছোটবেলা পড়ালেখা করছি, বিভিন্ন মানুষ আমারে খাওয়াইছে, পড়াইছে, গরিব মানুষ, গরিব ছিলাম। আমি দাওরায় হাদিস যে বছর পড়ি, ওই বছরও ছয়টা ঈদগার ময়দান থেকে আমার জন্য কালেকশন করে টাকা উঠায়। তা কতটা গরিব ছিলাম মনে করেন। মায়ের কাছে যখন গেছে যে বুঝান আপনার আব্দুর রহমানের ব্রেন ট্রেন ভালো আছে রে, মাদ্রাসায় পড়ান, তার মায়ের কান্দে দিয়ে বলছিল, বাবা টাকা পাবো কোথায়? তা এলাকার লোকজন বলছিল আপনার টাকা চিন্তা করা লাগবে না, আমরা সবাই মিললে তার টাকার ব্যবস্থা করে দিব। আল্লাহ, এইভাবে এই মাদ্রাসাগুলো চলে। একটা কোরআনের হাফেজ আপনার সন্তানটাকে এই মাদ্রাসায় পড়াইয়া মানুষ বানাই দেয়। যেই মানুষটা রাস্তা দিয়ে হাইতে গেলে দুই পাশের কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, এমন একজন মানুষ। একজন হাফেজের জুতার দাম কি বলবো? এক বাবা মারা যাওয়ার পর তার সন্তানের স্বপ্ন যুগে দেখায়, আব্বা আমার কবরে জাহান্নামের আযাব, আগুন ধাউ ধাউ করে জ্বলে, বাবা গো এই আযাব দূর করার একটা ব্যবস্থা করো আলেমদেরকে নিয়া। বাবার কবরে আযাব হয়, সন্তানের মাথা ঠিক নাই, বাবার আযাব কেমনে দূর করা যায়? সন্তান বেকুল হয়ে গেল, আলেমদেরকে আইনা মাদ্রাসা তলবে আলেমদেরকে আইনা কোরআন পড়ায়, আলেমদেরকে আইনা।